What is up guys, কেমন আছো তোমরা? আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি এবং চ্যালেঞ্জটি SMS দিছে গেরা একটা মেয়ে। আমার ভিডিও কি পরে বানাবো? না, পরে বানাইলে আবার তোমরা লুচ্চা ভাববে, আর ভাবার কি আছে, আমি তো লুচ্চাই। যাই হোক, ওইটা কথা বাদ। প্রথম রাউন্ডে চলে আসছি, হাতে AWM নিছি, আর AWM দিয়ে ভিটুকে বিএনএল ভিনসেনজো আমার কাছ থেকে খেলা শিখেছে, তোমরা জানো, তোমরা হয়তো বা জানো যে AWM দিয়ে আমি কতটা দক্ষ। প্রথমে টিমআপ করব, আমার চ্যালেঞ্জ হলো প্রথমে টিমআপ করব, তারপরে মারবো, আবার তারপরে ইমোট দেবো। তিনটা চ্যালেঞ্জ, এর মধ্যে মারা এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ, কারণ আমি কোনোদিন এনিমি মারতে পারি না, কিন্তু আজকে পারবো। এই যা সত্যি কথা কয়ে দিলাম, সত্যি কথা না গাইস, এটা মিথ্যা কথা। আর এই যে এখন তোমাদের ট্রেইলার দেখাবো, পিকচার আমি বাকি হে পরে দেখাবো, আগে ট্রেইলারটা দেখাই, টিমআপ করি। না, ও মনে হইতেছে টিমআপ করবো না গাইস, ওরে হিট বরাবর মারতে ওই রে। ও ভাই সাফ, পুরা হাসপাতালে পাঠাই দিছি রে ভাই। ঢাকা থেকে মানিকগঞ্জ মনে করলা যদি সদরে ভর্তি হয় কত টাকা লাগতে পারে আমি জানি না, অ্যাম্বুলেন্স নিয়ে আসতে হবে সবার প্রথমে। যে ওয়ান টেপটা মারছি ভাই, ও বাঁচবো না ভাই, একটা খুন করে ফেলাইছি বিশাল বড়। যাই হোক, দ্বিতীয় রাউন্ডে চলে আসছি, এই রাউন্ডে টিমআপ করি। প্রথম রাউন্ডে বলে বলে মারছি, যাই পারা একদম সত্যি কথা কই, খালি ভুলে বলে না, মানে ভুলে বলে মারছি। এই রাউন্ডে মনে হচ্ছে ভুলে ভুলে না, এই রাউন্ডে সত্যি সত্যি মারুম। এই যে ওয়ান টেপ খেয়ে গিয়েছে রে, ওয়ান টেপ খাইনি, বডিতে শট লাগছে। জীবনে ফার্স্ট টাইম আজকে আমি বডি শট মারছি। তোমরা হয়তো বা অবাক হতে পারো যে ফারুক ডন জীবনে একটা রাউন্ড যদি ওর নিতে দিছে ভাইয়া, একটা রাউন্ড ওর নিতে দিব না, প্রত্যেকটা রাউন্ড আমি নিব। তৃতীয় নাম্বার রাউন্ড, এই রাউন্ডেও চেষ্টা করুম টিমআপ করার, কিন্তু টিমআপ না করলে হেডশট মাইরে একদম মাইরে দিম ভাই, আমার এত ধৈর্য শক্তি নেই। হাতে ডেজার্ট টিকল নিয়ে নিছে ও, ও তো জানে না যে ডেজার্ট টিকল দা বাংলাদেশের টপ 10 মানে 10 জন ভালো খেলোয়াড়ের মধ্যে আমি 3 নম্বর অবস্থান রয়েছি। যে টিম আপটা করতে দে ভাই, টিম আপ করে তোরে একদম জায়গা মতো কোপ দিমু, দাঁড়া টিম আপটা করি ভাই। কি রে ভাই ঘাট তেরা, ওর তো একটা রক মনে হইতেছে তেরা, ও যাতই তো না গাইস, ও যতই ওর সাথে টিম আপ করে ও যাতই তো না, ওর আমি হেডশট মারব। এই দেখো সামনে গিয়া সরাসরি হেডশট মেরে উড়াই দিব। এই যে লও, এই যে সিলভার ওয়ান টেপ মেরে দিছি, তিনটা রাউন্ড নিয়ে নিলাম, একটু লোল দেই। চ্যালেঞ্জ ভুললে হইব না গাইস, টিম আপ করতে হইব, মাঙ্গে নাতির সাথে টিম আপ করতে হইব ভাই। একটা মানে আমি একটা ইউটিউবার তো ভাই, আমার একটা মান সম্মান তো আছে, এতক্ষণ ধইরে টিম আপ করতে চাইতেছে ওরে ভাই, মানে কোনো ইচ্ছা নাই আমার ভিতরে, কোনো ইচ্ছা শক্তি বল বা কিচ্ছু নেই, আমার ইচ্ছাই নেই যে আমি হিট মারবো, তারপরে হিট লেগে যায়। মানে এটা একটা স্কিল, এই স্কিল সবাই দিতে পারে না, এটা একটা আলাদা স্কিল। আমি আবার নেইমার সাপোর্টার তো এর জন্য এইসব স্কিল দিতে পারি। যাই হোক, চারটা রাউন্ড নিয়ে নিছি, আর একটা রাউন্ড লাগে, এগুলো তো নিতে একদম পানি, যারে বলে একদম পানি পানি। নিয়ে নিবো, আচ্ছা নিয়ে নিই, দাঁড়াও। তোমাদের এখন আমি আর একটু টিমআপ করে দেখি মাঙ্গেনাতে টিমআপ করে কিনা, একটু ঘুষাই। চারটে রাউন্ড নিয়ে নিছি, তারপরও যদি ওর ভিতরে একটু ওর মানে ভয় না করে রে ভাই, ওই গন্ডারের চামড়া নাকি ও ভাই। টিমআপ টিমআপ, আর রে শয়তান রে, টিমআপ করে টিমআপ করে না শালা। এ ভাই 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 ভাই, একটু সময় দে ভাই, আমি মাইরে দিতেছি। এই রাউন্ডটা হয়তো বা তো ওরে দিয়ে দিম, এই রাউন্ডটা হয়তো বা ওরে দিয়ে দিম। যা কইছি তাই করছে গাইস। একটা রাউন্ড ওরে দিয়ে দিলাম, এটা হলো একটা সান্ত্বনা, যাকে বলে সান্ত্বনা। হ্যাঁ, এখন মাইরা দিম একদম ডোমিনেশন, মানে ডোমিনিকেশন করে। প্রথমে একটা বোম ছাড়ি, একটা বোম ছাড়ুম নাকি না, না ছাড়লাম, আমার আবার বোম নিজেই মরে যায় বোম। এ ভাই কি ড্যামেজটা দিছে রে ভাই, জীবন মাত্র 2। এইখান থেকে তোমাদের দেখাবো কিভাবে বেঁচে ফিরতে হয়, এই 2 জীবন থেকে কিভাবে নিজেকে আত্মরক্ষা করতে হয় এবং নেক্সট রাউন্ডে যেতে হয়। নেক্সট রাউন্ডে চলে যাবো, কারণ এই রাউন্ডটা নিতে পারবো না, এই রাউন্ড নিলে তো ম্যাচ ভুইয়া। যাই হোক, এই রাউন্ড নিতে পারুম, কে বলছে নিতে পারুম না আমি তো। এ ভাই উপর থেকে মারছে, উপর থেকে মারা তো নাই, কাস্টমে কি উপর থেকে মারা আছে? এটা তো আসলে কাস্ট। এই যে দেখো ফুল জীবন এবং আমি শেষ। এটা একটা টেকনিক। ওই দেখো জীবন কতটুকু কমাই দিছি, ও আমার জীবন কমাই দিছে, আমি ওরে আর এক শট ইচ্ছা করলে মারতে পারতাম, জাস্ট মারি নাই। এত তাড়াতাড়ি যদি খেলা শেষ হয় তাহলে কি বিষয়টা জমে গাইস? জমে না। নেক্সট রাউন্ডে চলে এসেছে, এই রাউন্ডে একটা ধামাকাদার খেলা দিব ভাই। এই ম্যাচটা তো হারা যাইতো না, চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে পারতেছি না, তারপর আবার ম্যাচ হারতেছি, তাহলে তো ভাই একদম শেষ আমি আজকে। যাই হোক, নেক্সট রাউন্ড এই ওয়ান টেপ মেরে দেই, one tap one tap one tap লাগে না কেন? এই যে লাগবো লাগবো, মরে যা ভাই, শেষ। ওয়ান টেপ লাগছে, তোমরা দেখো না যে ভুইয়া, এই ভুইয়া জিনিসটা আমার সাথে সবসময় হয় ভাই। আমার এই সাউন্ড এখন শুনতে শুনতে ভালো লাগে না। সবাই ভালো থেকে।